আমাদের ইমানকে হেফাজত করুক। অনেকে এমন এমন কথা বলছেন, আমরা আল্লাহর কথা মানি না, কোরআন মানি না, আমরা রসুল মানি না, রসুলের সুন্নাহ মানি না, হাদিস মানি না, কিন্তু আমরা শাইখ আহমদকে মানি। নাউজুবিল্লাহ। এত দলিল দেওয়া, কোরআন হাদিসের দলিল থাকার পরও বলতে আমরা শাইখ আহমদকে মানি, আমরা কাকে মানি না, আমরা রসুলের হাদিসকে মানি না। তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি একটু খেয়াল করেছেন? আমাদের চিন্তা ভাবনা, আমাদের ইমান আকীদা কোথায় গিয়ে পৌঁছেছে, আমরা কোথায় আছি এখন আমরা নিজেরাও জানি না, আমরা কত ভুলের মধ্যে আছি। তারাই নিজের মুখে বলে ঈদের আগে, ঈদের সময় কুলাকুলি করলে, মুসাফাহা করলে বিদাত। আরে বিদাতের ফ্যাক্টরি খুলেছ, বিদাতের ফ্যাক্টরি খুলেছ। দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ বিদাত হচ্ছে নবীর শানে বিয়াদবি করা, নবীর মহব্বত থেকে উম্মতকে দূরে রাখা। এর চাইতে শ্রেষ্ঠ বিদাত আর নাই। ইমানকে দুর্বল করলে আমলের কোনো ফায়দা নাই। আপনি সারাদিন সারা রাত নামাজ পড়ুন, তারপরও শয়তানের মতো সাত আসমান নামাজ পড়তে পারবেন না। আপনি এই মসজিদ আপনার জন্য সীমাবদ্ধ। সাত আসমান নামাজ পড়েছে শয়তান, শুধু নবীর শানে বিয়াদবি করে ইমানকে বরবাদ করেছে, নিজের আমলকে বরবাদ করেছে। বারবার সেদিকে লক্ষ্য রাখবেন, সেই দিকের জন্য আপনাদেরকে সাবধান করি, আপনারা সতর্ক হন। প্রিয় হাজিরিন, কোরআন সুন্নাহর আলোকে কথা বলছি, কোরআন সুন্নাহর বাইরে নয়। একটা আমলের কথা বলে শেষ করে দিচ্ছি, একটা আমলের কথা। আমরা হাসি দিই, হাসির উত্তর দেয়া, হাসির উত্তর দেয়া ওয়াজিব। আমরা হাসি দিই, হাঁচুম করলে আলহামদুলিল্লাহ বলি, শুনলে ইয়ারহামুকা বলি। আর এরপরে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, তৃতীয় জনে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, তৃতীয়বার উত্তর এভাবে বলে। প্রিয় হাজিরিন, চমৎকার আমার নবীর হাদিস, খুশি হয়ে যাবে আপনাদের মনটা। আমার নবীর এত সুন্দর হাদিস, আমি আপনাদের জন্য বিশেষ করে এই হাদিসে পাক্কানা যখন আমি স্টাডি করছি, আমারও খুশি লাগলো আমার নবীর হাদিসের মধ্যে এত বড় নিয়ামত। এ হাদিসে পাক্কানা হলো যখন আমরা হাসি দিই, আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম প্রথমে বলছেন, যদি কেউ একবার হাসি দেয় তাহলে তার হাসির উত্তর দিবেন, যদি অতিরিক্ত হাসি দেয় তাহলে বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তখন আমার নবীর হাদিসে পাকে এসেছে, বলা হচ্ছে তার সর্দি হয়েছে, তার কি হয়েছে, মানে বারবার অতিরিক্ত হাসি আসলে তখন আমার নবী বলছেন তার কি হয়েছে, সর্দি হয়েছে। সেই জন্য বারবার উত্তর দেওয়ার দরকার নাই। কিন্তু প্রথমবার যখন হাসি দিবে তখন আপনার উত্তর দেয়া আপনার উপরে ওয়াজিব। আপনার উত্তর দেয়া আপনার উপরে কি, বড় করে বলুন, ওয়াজিব। আর বড় কথা হচ্ছে, কেউ যখন আপনার সাথে কথা বলছে, আপনার সাথে কি বলছে একটু আমাকে সাহায্য করবেন। বারবার বলে, হ্যাঁ আপনার মুসল্লিরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি বলে না কেন? আপনি মনে হয় এগুলি শিখান নাই। কত সুন্দর দারুণ হাদিস, সহিহ হাদিস। দেখুন, আপনার ভাই আপনার সাথে কথা বলছে, হয়তো কথাটা সত্য হতে পারে, নয়তো মিথ্যা হতে পারে, হয়তো কথাটা হাসির হতে পারে, হয়তো কথাটা কান্নার হতে পারে, হয়তো কথাটা ভালো হতে পারে, নতুবা মন্দ হতে পারে, হয়তো কথাটার মধ্যে আল্লাহর রহমত আছে, নতুবা আল্লাহর রহমত নাই, হয়তো কথাটা আপনার উপকারে আসবে, হয়তো আপনার কথাটা আপনার অনুপকারে আসবে, হয়তো কথার কারণে আপনি বিপদ মুক্তি হবেন, আর নাইলে কথাটার কারণে আপনি বিপদে পতিত হবেন। যখন এরকম দুনিয়াবি কথা বলার সময় হাসি আসবে, দুনিয়াবি কথা বলার সময় তখন কি আসবে? হাসি আসবে। তখন মনে করে নিবেন কথাটা যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়, কথাটা আল্লাহ রসুলের হাদিস, আপনার ভাই আপনার সাথে সত্য কথা বলেছেন। সুবহানাল্লাহ। আমি হাদিসের রেওয়ায়ত, হাদিসের বর্ণনা, হাদিসের মতন এটা বড় বলে আপনাদের সামনে উপস্থাপন করছি না, সরাসরি বাংলা অনুবাদটা বলে দিচ্ছি। যখন কথা বলার সময় আপনার ভাইয়ের হাসি আসবে, তখন মনে করবেন ওই কথাটা সত্য বলেছে, এটা খুব সুসংবাদ না? সুবহানাল্লাহ। এমনি তো আমাদের হাসি আসে, এ গরমের মধ্যে ধুলিবালি এমনি অনেক হাসি আসে। অতিরিক্ত হাসি আসলে নবী বলেছেন এটা সর্দি। অতিরিক্ত হাসি আসলে জবাব দেওয়ার দরকার নাই, কিন্তু প্রথমবার জবাব দিবেন, প্রথমবার জবাব দেওয়া ওয়াজিব। সত্য কথা নাকি মিথ্যা কথার এটার মাপকাঠি হচ্ছে কথা বলার সময় যদি ভাইয়ের হাসি এসে গেছে কিন্তু আপনি জানেন না এ কথা সত্য নাকি মিথ্যা, বুঝে নিবেন এ কথাটা সত্য। সুবহানাল্লাহ। এটা আমার নবীর হাদিসে পাক। আর কেউ যখন দোয়া করার সময় দোয়া করার সময় হাসি আসবে, মোনাজাত করছে, দোয়া করছে, ওই সময়ে যদি কি আসে, হাঁচুম হাসি আসে, তাহলে মনে করবেন ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ। কত সুন্দর হাসি, মনোমুগ্ধকর হাদিসে পাক, আল্লাহ রসুলের হাদিস। দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আর হাই আসলে, হাই মানে হা আ করে আলসি, আলসেমি, অলসতা, দুর্বলতা, আলসেমি, তখন আল্লাহ রসুলের হাতে মুখে হাত দিতে বলেছেন, মুখে হাত দিতে বলেছেন, হা করে একবার বাতাসটা ছড়াই দিতে নিষেধ করেছেন। কারণ যখন আপনি হা করেন, এক নম্বরে শয়তান হাসে এবং আপনার মুখের ভিতরে ঢুকে যায়, নাউজুবিল্লাহ। আপনি হা হাই হা হাই তোলার সময় মুখে যদি হাত না দেন, তাহলে শয়তান তো এক নম্বরে খুশি হয়, দ্বিতীয় নম্বরে আপনার মুখের ভিতরে ঢুকে যায়, ঢুকে যা করার করে, এগুলি আর বলছি না।
তো আমল করবেন, হাসি আসলে কি করবেন এই হাদিসটাও বলে দিলাম। হাসি আসার সময় যদি কথা বলে, বেশিরভাগ সময় কথাটা সত্য, সত্য কথাই বলেছেন। দোয়া করার সময় যদি হাসি আসে, আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়েছে। আল্লাহু আকবার, এটা আমার নবীর হাদিস। আর হাই আসলে মুখে হাত দিতেই হবে, নতুবা শয়তান খুশি হবে, আর নইলে মুখের ভিতরে ঢুকে যাবে। আর হাই আসে যাদের সাথে আমলের ইমানের দুর্বলতা বেশি, মানে দুনিয়াবি কি আর লোভ লালসা, স্বার্থ লোভ লালসা বেশি, তাদের বেশি কি আসে? হাই আসে। আবার অতিরিক্ত দুর্বলতার কারণে, ঘুমের কারণে আসে, কিন্তু অনিয়মিত হলে, আগে পিছে করে ফেললে, রুটিনের কাজ সময়ের কাজ সময় মতো না করলে, না ঘুমালে, তখন হাই বেশি আসে। প্রিয় হাজেরিন, এই হাদিসে পাকখানাগুলি আমল করবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এই আলোচনা আপনাদের ইমান আমলকে মজবুত করবে নাকি দুর্বল করবে? ও বড় করে হ, ইমান আমল মজবুত করবে না নাকি দুর্বল করবে? মজবুত করবে। এবং আমল করলে আল্লাহ রসুলের সুন্নত জিন্দা হয়। আমি আবারও ওই হাদিসে পাকখানা আপনাদের সামনে বলে দিচ্ছি, যে ব্যক্তি মিথ্যা হাদিস বলে, মিথ্যা হাদিস বলে মানুষকে মানে মানুষের হা হা এটাকে কি বাবা পেতে চায়, মানুষের প্রশংসা পেতে চায়, মিথ্যা হাদিস বলে, বানোয়াটি হাদিস বলে মানুষের প্রশংসা পেতে চায়, তার স্থান, তার ঠিকানা ওই জাহান্নামে, তার ঠিকানা ওই জাহান্নামে। প্রিয় হাজরিন, সেই জন্য আমরা সদা সর্বদা নবীর মহব্বতকে ঠিক রেখে ইবাদত করব। আপনি নামাজ পড়বেন, এই নামাজের মধ্যে আল্লাহ রসুলের অনুগত হওয়া, আল্লাহ রসুলের মহব্বত থাকা, এটা আবশ্যকীয়, বাঞ্ছনীয়, ওয়াজিব। না হলে আপনার ইবাদত ওই শয়তানের ইবাদতের সাথে মিলে যাবে, তখন আপনার আমলগুলি বরবাদ যাবে, আপনি জাহান্নামে আপনার ঠিকানাকে লিখে নেবেন। এগুলি থেকে আল্লাহ আমাদেরকে ফানা রাখুক, আমিন। কাউকে হিংসা করে কথা বলছি না, হিংসার জায়গা নয়, এটা মহব্বতের জায়গা, এটা সত্যের জায়গা, সত্য বলার জায়গা, সত্য প্রতিষ্ঠিত করার জায়গা। আমার নবীর উপরে মিথ্যা আরোপ করলে, জুলুম করলে, মিথ্যাচার করলে তার স্থান জাহান্নামে। আল্লাহ বলে দিয়েছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল, আমি মন্দ কথার প্রচারণা, গালিগালাজ, মন্দ বাক্য পছন্দ করি না। তবে যাকে জুলুম করেছে, যে জুলুমের শিকার হয়েছে সে ব্যতীত। তাহলে যাকে জুলুম করেছে সে অত্যাচারিত হয়ে যদি গালি দেয়, আল্লাহ তার গুনাহ লিখবেন না, গুনাহ লিখবেন না। তো আমার নবীর শানে মিথ্যাচার করে, মিথ্যা আরোপ করে জুলুম করছে, সেই জন্য আমরা নবীর উম্মত হয়ে, নবীর ওয়ারিস হয়ে, নবীর পক্ষে হয়ে, নবীর আশেক উম্মত গোলাম হয়ে নবীর পক্ষে জবাব দিচ্ছি। এখানে গুনাহের কোনো সুযোগ নাই। এটা ঈমান আমল মজবুত করার দাওয়াত। আল্লাহ আমাদের সবার ঈমান আমলকে মজবুত রাখুক। বাতিল ফেরকা থেকে, লামাযহাবি, সালাফি, আহলে হাদিস, এই সমস্ত বাতিল মসলক থেকে, বাতিল ফেরকা থেকে আল্লাহ আমাদের ঈমান আমল হেফাজত করুক। সকলে উচ্চস্বরে বলে আমিন, আমিন, সুম্মা আমিন।